আরে কি হলো তোমার?
কি
কি ভাবছো? সকালবেলায় চা দিয়ে গেছে মেয়ে, চা করলো, কি ভাবছো সকালবেলায়?
কিছু না,
হ্যাঁ, তাহলে চাটা খাও, চাটা তো ঠান্ডা হয়ে যাবে। সকালবেলায় মনে চিন্তা মনে হয়ে গেছো তুমি, মানে কোথায় গভীর একটা চিন্তা করছো। হ্যাঁ Mou, কি হয়েছে?
চিন্তা করছি, ভাবছি,
কি ভাবছো তোমার? তাহলে দেখেছো তো আমি ঠিক ধরেছি।
কিছু না,
কখন চা দিয়ে গেছে ওইদিকে তাকিয়ে, মানে সূর্যের দিকে জানলার দিকে তাকিয়ে কি ভাবছো একটা? কি হয়েছে?
কিছু না, এমনি ভাবছিলাম।
কি হয়েছে বলো? কি ভাব কি?
আরে কিছু না,
না না কি, তাহলে অনেকক্ষণ ধরে তোমাকে আমি দেখলাম তো, তারপরেই তো কথাটা বললাম।
না ভাবছি একটা জিনিস, যে আবারও প্রমাণ হলো যে গিফটের লোভেই বাড়িতে যদি কোনো Subscriber আসে, গিফটের লোভেই মানুষ তাকে ঘরে এনে বসায়, কোল্ডড্রিংকস খাওয়ায়, যদি সে গিফট হাতে করে নিয়ে আসে। আর যদি সে গিফট হাতে করে না নিয়ে আসে তাহলে গেটের ভেতরেই ঢুকতে দেয় না। আরও একবার প্রমাণ হলো, মানে সে নিজেকেই প্রমাণ করলো, বুঝেছো? সেটাই ভাবছি যে তার পরিচয় সে নিজেই দিচ্ছে, আবার বড় বড় লেকচার মারছে ভিডিওর সামনে এসে, লজ্জাও করে না এদের। এটাই তো প্রমাণ হলো। আমি যখন খালি হাতে না ঢুকে মেয়ের জন্য একটা সেলিব্রেশন নিয়ে ঢুকলাম, উনার জন্য কোনো গিফট নিয়ে ঢুকলাম না, ঠিক আছে? মানে সেলিব্রেশনটা আর কি গিফট নয়, ওটা একটা ক্যাডবেরি মাত্র। তো তখন আমার জায়গাও হলো না, আমি অন ক্যামেরায় ঢুকেছিলাম। তাহলে আমি তো অন ক্যামেরায় ঢুকেছিলাম, এরকম কথা তো অনেক কমেন্টের মাধ্যমে উঠেছে, এমনকি আমার ইনবক্সে এসে এসে কমেন্ট করেছে, এমনকি আরো অনেকের ইনবক্সে গিয়ে গিয়ে কমেন্ট করেছে যে Mou না হলে মানে ওপেন ক্যামেরায় গিয়েছিল, আমরা তো আর ওপেন ক্যামেরায় যাইনি, আমাদের সাথেও এরকম ব্যবহার করা হয়েছে কেন, সেটাই ভাবছি। মানে কালকে একজন ভিডিও দিয়েছে, আবার টাইটেল দিয়েছে যে গিফটের লোভে Subscriber এর সাথে ভালো ব্যবহার করলাম।
মানে নিজের মানে ক্যারেক্টার নিজেই মানুষকে বলছে।
কথাতে তো আছে, ফেলো কড়ি মাখো তেল,
কি
ফেলো কড়ি মাখো তেল। তুমি আমার জন্য কিছু করবা না, আমি তোমার জন্য করব থড়ি। এটাই তো বাস্তব না?
সেটার ব্যাপার আলাদা, সেইটার ব্যাপার আলাদা। তাহলে আবার on camera, on camera, on camera, on camera, এটা তো একেবারে ঝড় উঠে গেছিল, অন ক্যামেরায় ঢুকেছি। তা এটাই তাহলে আসতো যে অরিজিনালি গিফটের জন্যই এই ব্যবহারটা করেছে, এটাই আসতো তাহলে। আমি তো এতদিন কিচ্ছু বলিনি, আমি আমার মতো ভিডিও করছি, আমি তো কারোর কোনো বিষয়ে যাই না। কালকে দেখছি হঠাৎ করে ভিডিওটা। তাহলে আমাকে যদি কেউ একটু খুঁচায় তাহলে আমিও তো খুঁচাতে জানি, খুঁচাতে জানি না। হট করে দেখলাম কালকে মিথ্যেবাদী মেয়ে ছেলে মিথ্যে কথা তো বলে বলে বেড়ালো, এত বড় একটা ঢাই মিথ্যে কথা বলে দিল। ঠিক আছে, সে ওর ইয়ে ভগবান আছে, ভগবান বিচার করবে। আমি যদি বলে থাকি আমার বিচার করবে, সে যদি মিথ্যে বলে থাকে, আর মিথ্যে তো সে বলেছেই, আমি আমার স্বামী সন্তান সবার মাথায় হাত রেখে বলতে পারবো, মিথ্যে তো বলেছেই, সেটা নিয়ে আমার কিছু যায় আসে না, ওপরওয়ালা আছে। কিন্তু এতদিন বাদে কালকে আবার হুট করে ঠুকে দিয়েছে। আবার যে গিয়েছে, যেই মহিলা গিয়েছে তার বাড়িতে, সে আবার কাচের গ্লাসে কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা দেখাচ্ছে, কোল্ড ড্রিঙ্কসটা গিলেছে ওর বাড়িতে গদগদ করে। এবারে এখানে বলবে তুই গিলতে পারিসনি বলে বলছিস না রে, যেই দিদিটা গিয়েছিল তাকে বলছি, তুমি আগা পাঁচতলা কিছু জানো? তুমি যে এখানে বড় বড় লেকচার দিচ্ছ, কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছে, সে গ্লাসটা দেখাচ্ছে, এই যে আবার কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি। আসলে কি বলতো দিদি, তুমি যে গিয়েছিলে, তুমি তোমার সাথে তো এই ব্যবহারটা করেনি, ওর জন্য তুমি সেই যন্ত্রণাটা জানো না, বুঝেছো তো? কারণ তুমি ওর মুখ আগেই বন্ধ করে দিয়েছো গিফট নিয়ে গিয়ে। সে তুমি ঠাকুরের আসনই নিয়ে যাও আর তুমি ওর পরনের কাপড়ই নিয়ে যাও, বুঝেছো? ওর জন্য তুমি ওটা জানো না, কারণ তুমি ওই জন্যই গিয়েছিলে, তোমার কোনো উদ্দেশ্য ছিল, ওর জন্যই তুমি গিয়েছিলে। আর আমার উদ্দেশ্য ছিল আমি ওই ওর মতন একটা মাল দিয়ে আমি আমার মিটআপে লোক টানবো, বুঝেছো তো? ওর জন্য তুমিও কোনো উদ্দেশ্যেই গিয়েছিলে।
ও বাবা, তোমার তো আবার কম Subscriber.
আমার যেইটুকুনি Subscriber আছে আমার অনেক আছে, কারণ আমার কাছে আমি সেরা। আমি বলবো না কি যে আমার থেকে ও সেরা। মানুষকে সম্মান দিতে হয়, প্রত্যেকটা ইউটিউবারের দরকার প্রত্যেকটা ইউটিউবারকে সম্মান করা। সেই সম্মানটাই সবাইকে করি আর ওকেও করতাম। কিন্তু ওই দিনের পর থেকে ওর ভিডিও যদি আমার সামনে আসে আমি এরম করে সরিয়ে দিই, ঘৃণা করে ওর ভিডিও দেখতে। কিন্তু কালকে যখন হট করে টাইটেলটা আমার সামনে এলো যে গিফটের লোভে Subscriber এর সাথে ভালো ব্যবহার করলাম, তারপরে কালকে আমি ওর পুরো ভিডিওটা দেখেছি এত দিন পর। ওর ভিডিও কিন্তু আমি দেখি না, আমার ঘৃণা করে দেখলে বলে। ওসব কথা বলতে চাই না, যেটা নিয়ে উঠেছে সেটাই বললাম।
লজ্জাও করে না এইসব মেয়ে ছেলেরা আবার বড় বড় কথা বলে।
তুমি তো খালি হাতে গিয়েছো, ওর জন্য তোমাকে বসতে দেয়নি। ছি ছি ছি, আমাকে বলতে পারতা তুমি, তাহলে আমি দোকান থেকে একটা ভালো বেনারসি কাঞ্জিবরণ এইসবগুলো নিয়ে নিতাম আমাদের দোকান থেকে, তুমি বলতে পারতা।
আবার বাবা কি দাঁত কেলানি, কি বলি, আমার তো আমার মুখের ভাষা এরকম, কারণ আমি তো অত সতী সাবিত্রী নই, আমি আমার স্বামীকে কেলাই, সেই ভিডিও আমি কন্টেন্ট করে দিই, আমি তো অত সতী সাবিত্রী নই, কি আর বলি। এতগুলো বাড়িতে গেলাম, একটা বাড়িতে ওই রকম ছোট লোকের মতো কেউ ব্যবহার করেনি। কত বাড়িতে তো আমি খালি হাতে গিয়েছি, কত বাড়িতে আমি খালি হাতে গিয়েছি। যেই বাড়িতে বাচ্চা আছে তাদের জন্য হয়তো একটা ক্যাডবেরি নিয়ে গিয়েছি, মানে ওই সেলিব্রেশনই নিয়ে গিয়েছি। এইরকম ছোট লোকের মতো, মানে এটাই প্রমাণ যে সত্যিও গিফটের লোভী আর সত্যিও ছোট লোক। এইরকম কেউ ব্যবহার করেনি। সে দুপুরবেলাতেই যায়, সন্ধেবেলাতেই যায়, রাত্রেবেলাতেই যায় আর সকালবেলাতেই যায়, কারুর বাড়িতে এইরকম ব্যবহার আমি পাইনি। আর ওই যেই মহিলাটা গিয়েছিল, মহিলাটা বলছিল না, এই তো কাচের গ্লাস, এই দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, এই দেখো কাচের গ্লাস, আমি গিফট এনেছি তাই আমাকে বসতে দিয়েছে, না হলে গেটের বাইরেই দূর দূর করে বার করে দিত। আসলে ওর সাথে হয়নি তো এরকম রোদে গরমে, সেদিনকে এত গরম এত কষ্ট হয়েছে, লাস্টে আমি রাস্তায় বেরিয়ে আমরা একটা জল কিনে খেলাম, সেটা আর ভিডিওতে দেখাইনি, কারণ সেই মোমেন্টে ভিডিও করার মতন মানে পরিস্থিতি ছিল না। একটা মানুষের বাড়ির থেকে যখন ওই রকম ব্যবহার পেয়ে মানুষ বেরোয় না, তখন বুকটা ফেটে যায়। তখন ওই রাস্তা থেকে জল কিনে খাচ্ছি, সেই ভিডিওটা তখন আর আমার মানে করার মতন মাথায় আসেনি যেটা আমি করবো। ওনাকে বলেছিলাম বলে কত কমেন্ট এসছে, তুমি যে ওকে বলছো তোমার ভিডিওগুলো দেখেছো, তুমি তো তোমার বরকে কেলাও। আরে আমি আমার বরকে কেলাই, আমার বরকেই ভালোবাসি। আমার বরকে ঘরে রেখে বাইরে নোংরামি করে আবার বরকে নিয়ে ওরকম নেকুগিরি করে বেড়াই না, ঠিক আছে? ওর জন্য কথাবার্তা বলতে গেলে বুঝে শুনে কথাবার্তা বলতে হয়, এটাই বাস্তব। এই নেকুর চামচাগুলো যেরকম নেকুকে মেনে নিয়েছে অন্যায়ের পরেও, আমিও মেনে নিয়েছিলাম নেকুকে অন্যায়ের পরেও, যে না মানুষ মাত্রই তো ভুল করে, সেটা বুঝে শুনে কথা বলতে হয়। যাক, অত কথা আমি বলতে চাই না, এগুলো যার যার ব্যাপার, আমার খায়ও না পড়েও না যে ওর ওইসব মানে আলবাল কাহিনী আমি ঘাঁটতে যাবো, সেটা কোনো কথা না। কিন্তু এতদিন বাদে হট করে দেখলাম তো, মানে ও গিফট দিয়েছে, তারপরে ও আবার আর একটা কথা, যিনি ওই নেকুর বাড়ি গিয়েছিল তাকে নেকু বুঝতেই পারছে না। মানে কাহিনীটা কি একটু বলছি শোনো। উনি নাকি নেকু যখন ওর শাশুড়ি বাড়িতে রান্না বান্না করতো তখন নাকি উনি গিয়েছিলেন, যেই মহিলা আর কি গিয়েছিল নেকুর বাড়িতে। তারপরে নেকু যখন 4 লাখের মিট আপ করলো তখনও নাকি উনি গিয়েছিলেন। আমি মিট আপের কথা ছেড়ে দিলাম, মিট আপে প্রচুর লোক থাকে, অত মুখ ফেস মনে রাখা যায় না, সেটা আমি ছেড়ে দিলাম। তাহলে নেকু যখন শ্বশুর বাড়িতে রান্না বান্না করতো তখনও উনি এসেছিলেন, হোয়াটসঅ্যাপেও কথা হয়েছে, অথচ নেকু তাকে চিনতেই পারেননি। ও আচ্ছা আচ্ছা তুমি এসেছিলে, ও আচ্ছা আচ্ছা তাই না, ও আমি বুঝতেই পারিনি। তাহলে কি প্রমাণ হলো, নেকু যাকে চিনতেই পারেনি, গিফট যেই দেখেছে নেকু তাকে সস্তা বেডরুমে ঢুকিয়ে দিয়েছে। চিনতে পারছে না অত নেকু তাকে বেডরুমে ঢুকিয়ে দিয়েছে। গিফটের লোভ আছে তো, এটা মানতেই হবে, নেকুর গিফটের লোভ আছে, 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 100% আছে, 3 সত্য আছে। অথচ নেকু তাকে চেনেইনি, তাহলে বেডরুম অব্দি কি করে গেল? আর আমি বেডরুম অব্দি গিয়েছিলাম নেকুর হাজবেন্ডের পারমিশন নিয়ে, আমি বলিনি আমি ভেতরে যাব, নেকু আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। নেকুর হাজবেন্ড আমাদের যখন বলছিল, নেকুর হাজবেন্ড আমাদের একটু হলেও ফেসটা চিনতো, নেকুর হাজবেন্ড আমাদের একটু হলেও ফেসটা চিনতো। ওর জন্য নেকুর হাজবেন্ডের কোনো জায়গা থেকে হয়তো একটু, ও তো আর ওর মতন অত অভদ্র না, যথেষ্ট ভদ্র ছেলে, সে হয়তো তার নিজের বিবেক থেকে যে না বাইরে দাঁড়িয়ে আছে মানুষগুলো একটু ভেতরে যেতে বলি, তবে আমরা গিয়েছিলাম ভেতরে। আর ইনাকে তো নেকুর হাজব্যান্ড দূরে থাক, নেকু তো চিনতেই পারেনি, তাহলে নেকু কি করে তাকে ভেতরে ঢুকিয়ে নিল? ওই গিফটটা গিয়ে দিয়েছে না। তাহলে এতে বারবারই প্রমাণ হবে সে অন ক্যামেরা ফোন ক্যামেরা সব মানুষের দিদিরা দাদারা যাই প্রমাণ করতে যাক না কেন, এইটা বারবারই প্রমাণ হচ্ছে, নেকু নিজে মুখেই স্বীকার করছে। আর এটা মানতেই হবে যে নেকু গিফটের সত্যিই লোভ আছে। আর এসব কি, ও তো নিজেই বলে আমি গিফট নিতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি, আমার গিফট নিতে ভীষণ ভালো লাগে। ওর বাড়িতে গিফট নিয়ে যে যাবে সে ভীষণ ভালো। ওই যে আসামের ওই দিদি, আসাম নাকি কি ওই জায়গাটার নাম ভুলে গেলাম আমি, আসলে ওর ভিডিও এখন অত দেখি না তো, যে আর কি ওই যে কুচবিহার না শিলিগুড়ি কোথায় যাওয়ার সময় সোনার আংটি নাকি কি যেন দিয়েছিল, আমার মনেও পড়ছে না, অত আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, যে সোনা গিফট করেছিল সে তো একেবারে নয়নের মণি, বাপ রে বাপ, নেকু ভাবতেই পারেনি যে ওকে সোনা দেবে। ভাবো তো তার জায়গাটা।
তো এগুলোই ভাবছিলাম। তো চলো বন্ধুরা, এইটুকুই ছিল তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করার। এবার তোমরা ঝড়ের গতিতে কমেন্ট করতে ঢুকে যাবে। আর নেকুর চামচাদের বলছি, তোমাদের কমেন্ট কিন্তু আমি আগে চাই। আমাকে যারা ভালোবাসে তারা তো আমাকে কমেন্ট করবেই, সেটা আমি যদি ভালো বলে থাকি খারাপ বলে থাকি, কিন্তু নেকুর চামচেদের বারবার বলছি, তোমাদের জন্য তোমাদের কমেন্ট বক্স যেন আমার ভরে যায়, ঠিক আছে? এই একই কমেন্ট, অন ক্যামেরায় তুমি কেন ঢুকেছিলে? আরে বাবা চামচেরা, তোমাদের তো আমি নেকুর চামচেদের এইটাই বুঝাতে পারছি না যে আমি না হলে অন ক্যামেরায় ঢুকেছি, অনেকেই তো গিয়েছিল, তাদের কমেন্ট বক্স চেক করলেই তো হয়ে যাবে। কত মানুষের কমেন্টেও তারা কমেন্ট করেছে ভিডিওতে, আমার ভিডিওতে কমেন্ট করেছে যে মৌ তো অন ক্যামেরায় গিয়েছিল, আমরা তো অন ক্যামেরায় যাইনি, আমাদের সাথেও তো ওরকম খারাপ ব্যবহার করেছিল। একটু এগুলো রাখো, ভিডিও ওকে নিয়ে কন্টেন্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু যেটা সত্যের পথ তো ভাই ধরতেই হবে, তাই না? ছাড়ো এসব বিষয় নিয়ে আমার ভালো লাগছে না আলোচনা করতে, মনে হলো তাই তুমিও তো জানতে না, তোমাকেও আমি বলিনি, এই এখন এর মাধ্যমেই বললাম। আসলে আমি ওসব ভদ্রলোকদের ভিডিও দেখি না এখন, আমি ভাল লাগে না, আসলেই ওপরে চলে যাই। আনসাবস্ক্রাইব করে দিয়েছিলাম, তাও দেখছি দিয়েছি, তাও দেখি সামনে চলে আসে। আসলে দেখতাম যে, তবুও দেখি সামনে চলে আসে। তো কি আর করা যাবে, কালকে ওই টাইটেলটা দেখেই ভিডিওটা দেখলাম। যেহেতু আমাকে এতদিন পরে একটু ঠুকে দিল, আমিও একটু ঠুকে দিলাম, কারণ মাথা আমারও আছে, আমিও গুতোতে পারি, হাতে নখ আমারও আছে, আমিও খামচাতে পারি, আমিও খোঁচা দিতে পারি, ঠিক আছে? চলো বন্ধ করে দাও, টাটা।